আর নেই, সব ফাটিয়ে দিয়েছিস তো? ঠিক আছে, হয়েছে। চকলেট সবাই, লজেন্স সবাইকে দিবি, সবাই যেন লজেন্স পায়।
এত সুন্দরভাবে প্যাকিংটা করেছে না, প্যাকেজিং দেখেই মনটা একদম ভালো হয়ে গেল। এই যে দেখছি আমি পরে, যে দেখো একটা সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি রয়েছে, সঙ্গে এখানে দেখো কত সুন্দর করে লেখা হ্যাপি টিচার্স। হ্যালো বন্ধুরা, সকলকে শুভ সকাল। আজকের ভিডিওটা মানে আজকের সকালটা অন্যভাবে শুরু করছি, তাই ভিডিওটাও অন্যভাবে শুরু করছি। প্রথমেই দেখো এই যে রান্না বান্না নিয়ে চলে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, এখন না ঘড়ির কাঁটাতে ওই যে সাড়ে পাঁচটা মতন বাজে। আর একটুখানি দেখো এখানে এই যে সসপ্যানে মটর বসিয়ে দিচ্ছি, মটরগুলো ঝটপট করে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে সিটি মারলে না আমার ঠিকঠাক পছন্দ হয় না, কারণ কি অনেকটা বেশি যেন রান্না করতে গেলে আমার একটু সমস্যা হয়। তো সে যাই হোক, ওই জন্য দেখো আমি মটরটা এখানে সেদ্ধ করে নিলাম। আর সকাল সকাল এত আয়োজন কেন করছি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এই যে দেখো মটরটা সেদ্ধ করে নেওয়ার পরে আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি। সকাল সকাল যেহেতু রেডি করছি তো সবটা আর তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। আলুটা ভেজে নিয়ে তারপরে দেখো এখানে মটর সেদ্ধ আর আলু এই যে ভালো করে সমস্ত মশলার সাথে তেল, লঙ্কা, লবণ, ঝাল, আদা বাটা, জিরে বাটা, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন বাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে তারপরে দেখো মটর সেদ্ধ এবং আলু ভাজাটা একসাথে অ্যাড করে কড়াইতে দিয়ে দিলাম। আর আজকে অনেকটা পরিমাণ ঘুগনি ঘুগনিটা বানাচ্ছি আর কি। আর এমনিতেও মানে কি বলবো, বাড়ির সকলের জন্য বলো বা কোনো ওকেশান পারপাস ঘুগনিটা আমিই বানাই, ঘুগনি, বিরিয়ানি এই ধরনের জিনিসগুলো। তো সে যাই হোক, আজকে যেহেতু একটা স্পেশাল দিন, টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মজয়ন্তী উপলক্ষে আজকে শিক্ষক দিবস উদযাপিত হবে। তো আমিও যেহেতু বাড়িতে ছোটোখাটো বাচ্চাদের পড়াশুনো করাই একটুখানি, ছোট্টখাটো গৃহশিক্ষক হিসাবে আমার প্রাধান্যও খুব একটা কম নয়। তো গত দশ বছর, দশ বছর বলবো না, গত দশ থেকে বারো বছর ধরেই কিন্তু এইভাবে ছোটো ছোটো বাচ্চাদের সাথে আজকের এই স্পেশাল দিনটা আমার প্রত্যেক বছরই খুব ভালো কাটে। কি শ্বশুর বাড়ি বলো কি বাপের বাড়িতে বলো, যেখানেই যাই ওই যে বলে না ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তো সেরকম হচ্ছে ব্যাপার। তো সব জায়গায় আমার হচ্ছে অবদান রয়েছে। শ্বশুর বাড়িতেও তাই, সেখানে গিয়েও আমার কোচিং সেন্টারের সাথে যুক্ত ছিলাম, তখনও কিন্তু সুন্দর করে শিক্ষক দিবস উদযাপিত হয়েছিল, সেই ব্লগ অবশ্যই শেয়ার করেছিলাম। তো সে যাই হোক, দেখো এদিকে কথা বলতে বলতে বৌদি আমাকে অনেক হেল্প করে দিচ্ছে। সকাল সকাল এই যে লুচিটা ভালো করে মানে ময়দাটা ভালো করে মেখে দিয়ে লুচিটা বেলে দিচ্ছে, লুচিটা ভেজে নেবো। আর এদিকটা দেখো আমার একেবারে পুরো কি বলবো দোকানের স্টাইলে একদম হয় না, হোটেল বা দোকানের স্টাইলের ঘুগনিটা দেখো আমার রেডি হয়ে গিয়েছে। আর বৌদি যেহেতু হেল্প করে দিচ্ছে, ঝটপট করে লুচিটাও ভাজা হয়ে যাবে। দেখো কড়াইতে তেলটা গরম করে নিয়েছি, ঘুগনি করে নেওয়ার পরেই তারপরে দেখো একটা একটা করে লুচি ভেজে নিচ্ছি। আর লুচিগুলো একদম ফুলকো ফুলকো হচ্ছে। সকাল সকাল কি বলো তো, এটা কিন্তু জলখাবারের জন্য খুবই ভালো। তো আমি ভাবলাম শিক্ষক দিবসের দিন একটুখানি যদি আমার পুচকু পুচকু বাচ্চাদের জন্য খাবারের আয়োজন করি তো কেমন হয়।
কি?
প্রত্যেক বছর অনেক ভালো কিছু আয়োজন করি, হয় বিরিয়ানি নয়তো ফ্রাইড রাইস, চিলি চিকেন। তো এবছর আমার শরীর একদমই ভালো নয়, <laughs> তবুও যতটা পারছি ততটা এই যে শেয়ার করছি। আর ছোটো বাচ্চা নিয়ে বৌদিও অতটা হেল্প করতে পারবে না, তো ওই জন্য করে এই দেখো সকাল সকাল লুচি ঘুগনিটা বানিয়ে নিচ্ছি। তাই এতে যা কষ্ট হচ্ছে আমার, বেশিক্ষণ দাঁড়িয়ে আমি একেবারেই কাজ করতে পারি না। আর সকালের টাইমে মা বৌদি সকলেই ব্যস্ত থাকে, বুঝতেই পারছো অনেক গরু ছাগল আমাদের রয়েছে, আর তার উপরে বৌদির ছোটো বাচ্চা, <laughs> তো ওই জন্য আমাকেই মোটামুটি রেডি করে নিতে হচ্ছে নটার মধ্যে সমস্ত কিছু খাবার দাবার। আর ওরা দেখো এসে এই যে পড়ছে, পড়ছে বলতে ওই যে গল্প আড্ডা এইসব চলছে। তারপরে দেখো সবশেষে একেবারে আয়োজন করে সেই জায়গাটা পরিষ্কার করে ওরা বইপত্র সব গুছিয়ে নিল আর বসিয়ে দিয়েছি এখানে লম্বা করে সবাইকে বসিয়ে দিয়ে এখানে কিন্তু খাওয়া দাওয়ার কাজটা সেরে নিচ্ছি আর কি। তো দেখো খাওয়া দাওয়ার মেনুতে কী ছিল, লুচি, ঘুগনি, আর ছিল পাঁপড়, আর ছিল একটা করে লাড্ডু। তো এই ছিল খাওয়ার মেনু আর কি আমাদের বাড়িতে। আর ওরা কিন্তু আমাকে অনেক অনেক গিফট করেছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তাহলে জানতে পারবে ওরা আমায় কী গিফট করেছে। আর এরা সবাই ছোট, খুব একটা বড় নয়, ওই যে একদম ক্লাস সেভেন পর্যন্ত আছে, একদম ইউকেজি থেকে <laughs> এলকেজি ইউকেজি থেকে ক্লাস সেভেন পর্যন্ত আছে, এই যে বারো তেরো জন মতন পড়ে। আগে কিন্তু প্রচুর ছেলে মেয়েকে পড়াতাম। তো সে যাই হোক, সবশেষে দেখো এখানে বসে গিয়েছি খাবারের প্লেট নিয়ে। তো চলো ঝটপট করে লুচি আর ঘুগনি একটুখানি খেয়ে নেই, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি।
হ্যালো বন্ধুরা, সকলকে শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকাল থেকেই, তোমরা দেখতে পেলে নিশ্চয়ই যে পড়িয়ে সকলকে খাইয়ে দাইয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। দিয়ে আর দেখো এই যে সবজির রাশি নিয়ে বসে গিয়েছি সবজি কাটতে। এখানে দেখো পুরুল যে হয় না, তুরুল বলে অনেকে, পুরুল বলে, তো তার দেখো ডোকা নিয়েছি। আর এখানে ঝিঙে আছে, তারপরে হচ্ছে এই যে গাছের বরবটি আছে। তো সমস্ত সবজি নিয়ে বসে পড়েছি, সবজিগুলো কাটিং করছি, মানে কাটছি আর কি, কেটে কুটে গুছিয়ে দেবো, বৌদি রান্না করবে। আর সঙ্গে দেখো লুচি তরকারি তো খেয়েছি, তারপরেও বৌদি দেখো একটা স্পেশাল জিনিস বানিয়েছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। লুচি বেশি খেতে পারি না, কারণ ভালোও লাগে না অতটা বেশি লুচি খেতে। তো
কথা বলতে বলতেই ফোন এসে গেছিলো বলে আর কথাটা স্টপ করে দিলাম। তো সে যাই হোক, দেখো বৌদি এই যে আবার স্পেশাল করে এটা বানিয়ে নিয়ে এসছে, কারণ সকাল থেকে না সেইভাবে কিছুই খাওয়া হয়নি, একটুখানি দু পিস লুচি আর ঘুগনি খেয়েছিলাম। আর ঘরে রাখা ছিল পাউরুটি, আর বাবা হচ্ছে ডিম এনেছিলো। তো বৌদি বললো যে চলো একটুখানি বানিয়ে নিই, তুমি আর আমি মিলে খেয়ে নেবো। তো দেখো আমাদের দুজনের জন্য ডিম পাউরুটি একদম সুন্দর করে গার্নিশিং করে সাজিয়ে নিয়ে চলে এসেছি। চলো এটা ঝটপট করে খেয়ে নিই। এখন কিন্তু দশটা বাজে, দশটার সময় ভাবো তো এটা খেয়ে নিচ্ছি, মানে কখন যে কী মনে হচ্ছে এই সময়টা খাওয়া উচিত নয়, তবুও কিন্তু খেয়ে ফেললাম এটা।
শুভ দুপুর বন্ধুরা, দেখো চলে আসলাম একটুখানি তোমাদের সাথে কথা বলবো বলে। কথা বলার থেকে বড় কথা তোমরা তো দেখলে এতক্ষণ ব্লগটা নিশ্চয়ই। তো চলো আমার ছোটো ছোটো পুচকুরা আমাকে শিক্ষক দিবসে কী কী গিফট করেছে আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল থেকে তো প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সবাইকে খাইয়ে দাইয়ে ধুইয়ে <laughs> মোটামুটি ছোটো ছোটো বাচ্চা হলে যাই হয়, আবার সন্ধেবেলা আসবে, সন্ধেবেলা যারা পড়তে আসবে তারাও মানে সকালে যারা আসে তারা কিছু, আর সন্ধেবেলা আবার একটুখানি দু চারজন আলাদাও আছে যারা কেজি স্কুলে পড়ে, তারা আরও ছোটো ছোটো পুচকু। তো সে যাই হোক, সন্ধেবেলাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো ওরা কী কী গিফট করেছে আমি তোমাদেরকে একটুখানি দেখাই। দেখো শিক্ষক দিবস মানে পেন, প্রচুর পেন, মানে তোমাদের তো আগের বছরও শেয়ার করেছিলাম আমি, প্রচুর পেন। দেখো এই যে এই যে এগুলো আর খুলে দেখাচ্ছি না, এগুলোর মধ্যে সব পেনই আছে। এই যে ভালো যে দামি পেনগুলো হয় না, সেই পেনগুলো আছে। তারপরে এই যে দেখো এই একটা, তারপরে একটা পেনের প্যাকেজিং আমার এত সুন্দর লেগেছে কি বলবো তোমাদেরকে। তো চলো পেনের প্যাকেজিংটা দেখাই। এই যে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণই ভালো লেগেছে। এই যে দেখো একটা ছোট্ট বাচ্চা, ছোট্ট বেবি দিয়েছে এটা, তো সেও কেজি স্কুলে পড়ে আর কি। তো দেখো কতটা সুন্দর লাগছে, এই যে এত সুন্দরভাবে প্যাকিংটা করেছে না, প্যাকেজিং দেখেই মনটা একদম ভালো হয়ে গেল। এই যে দেখছি আমি পরে যখন দিয়েছিল না অত ভালো করে দেখা হয়নি, সবাই দিয়েছিল তো একসঙ্গে। তো তাহলে এই যে পেন দেখালাম, এই একটা পেন, এই যে একটা পেন, মোটামুটি সব পেন, পেনের রাশি। এই যে পেন। তারপরে জানো ওরা আমাকে অনেক খাবার দিয়েছে। আর এই যে নর্মালি এই পেনগুলো তো রয়েইছে, এগুলো তো দিয়েছে, যে যেমন পেরেছে সে তেমনই দিয়েছে আর কি। ছোট্ট খাট্ট বেবিরা, বুঝতেই পারছো, বড় কেউ থাকলে আরও বেশ বড় করে পালন হতো। জানো তো যখন হ্যাঁ আমার বিয়ে হয়নি এখানে পড়াতাম, প্রচুর ছেলে মেয়ে পড়তো, তিরিশ জন মতন, মানে তারা তো গ্র্যান্ড করে একদম বড় সড়ো করে পালন করতো, বেশ মজা হতো, আনন্দ হতো, ভালোও লাগতো। আর এই যে হয় না কেক কুকিজ এইসব দিয়েছে, ক্যাডবেরি, তো সে আর কি মানে সেই বিষয়ে কিছু বলছি না, ক্যাডবেরি টেরি তো রয়েছে অনেক প্রচুর। আর একটা চলো আর একটা গিফট একজন করেছে, সেটা কি আমি দেখিনি, এটা খুলে অবশ্যই দেখাবো। এখনো পর্যন্ত আমার দেখার সুযোগ হয়নি, কারণ ওই যে বললাম সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, আর প্রচণ্ড গরম পড়ছে জানো তো, এত বেশি গরম, পুরো গরমে ভিজে যাচ্ছে। তো চলো এগুলো তো সব দেখে নিলে, এগুলো সবই পেন সবই কলম। আর এটাই এটাতে এটার মধ্যে আলাদা কিছু আছে, তো কি আছে আমি জানি না, এটা দেখবো। পেন আছে কি অন্য কিছু আছে তাও জানি না। চলো তোমাদের সামনেই ওপেন করি।
আনবক্সিং করে নিলাম। এটা খুব ভালো জিনিস আছে হয়তো, তো চলো দেখা যাক কি আছে, তোমাদেরকেও দেখাবো। ওয়াও, খুব সুন্দর একটা কফি মগ। আর দেখেছো এই কফি মগের ভেতরে কি আছে, তোমাদেরকে দেখাই। আহ দারুণ! এই যে দেখো একটা সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি রয়েছে, সঙ্গে এখানে দেখো কত সুন্দর করে লেখা হ্যাপি টিচার্স ডে ডে। আর সেই সঙ্গে দেখো এখানে আমি তো নিজে দেখিনি তাই দেখছি হ্যাপি টিচার্স ডে লেখা, আর thank you for guiding us in even chapter of life. তো ভালো একটা জিনিস লেখা, সঙ্গে এখানে বই, ব্যাগের ছবি, আর সঙ্গে তো মহান শিক্ষক মহাশয়ের ছবি রয়েইছে। দেখো কতটা সুন্দর, বেশ দারুণ দারুণ দারুণ। Thank you. এটা দিয়েছে আমাকে অয়নদীপ, তো তার জন্য ভেরি ভেরি thank you. আমার ভিডিওর মধ্যে যদি আমার ভিডিওটা দেখে তাহলে জানতে পারবে। আর এমনিতেও thank you তো অনেক, এত ভালো ভালো গিফট করার জন্য অনেক খুশি হয়েছি, অনেক, এত সুন্দর একটা কফি মগ পেয়ে। তো চলো, আর সবাই তো দেখালাম পেন, আর রাতের বেলাও যারা দেবে পেন মিষ্টি এইসবই থাকবে আর কি, কারণ ছোট বাচ্চা বুঝতেই পারছো। তো সে যাই হোক, সমস্ত গিফটগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এর মধ্যে রাখা ছিল ক্যাডবেরি, চকলেট সব কিছু। চলো সবটা দেখিয়ে দিলাম। এবার বেরোতে হবে জানো তো, বিকেল বিকেল হ্যাঁ একটুখানি ডাক্তারের চেক আপের জন্য যাবো আর কি। ডাক্তারি চেক আপ রয়েছে, সঙ্গে কিছু কেনাকাটা রয়েছে। আজকেই বেরোবো, বেরিয়ে আবার ফিরতেও হবে তাড়াতাড়ি, তো ওই জন্য করে এখন আপাতত রাখছি। তাহলে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো বন্ধুরা, আর হ্যাঁ দেখতে থাকো সন্ধ্যেবেলা কি হয় দেখি, বাচ্চা কাচ্চারা আসুক আর আমি দেখি। সন্ধ্যেবেলা তো পড়ানোই হবেও না, হ্যাঁ কারণ আজকের দিনটায় পড়ানো হয়ই না একরকমভাবে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর বাজারে যাবো অবশ্যই যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। আর মার্কেট থেকে কী কী নিয়ে আসবো, কী কী মার্কেটিং করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সেটা নেক্সট ব্লগে। চলো ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা। না না টাটা বলবো না, সন্ধেবেলা আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
দেখো বন্ধুরা, অবশেষে বেরিয়ে পড়লাম বিকেল বিকেল। তো ওই যে বৌদি, আমি আর দাদা আর পুচকু তো রয়েইছে। আমার যেমন ডাক্তার দেখানো রয়েছে, পুচকুর ওনার গায়ে কেমন কেমন মানে কি বলবো দানা দানা উঠছে, হয়তো ওগুলো র্যাশেস, তো ওর জন্য ডাক্তার দেখানো হবে আর কি। তো ওকেও রেডি করে নেওয়া হয়েছে। আমরা তিনজন মিলে চলে যাচ্ছি। আর এমনিতেও ডাক্তার দেখানোর তো লম্বা লাইন পড়বেই, কারণ প্রচুর ভিড় হয় জানো তো। আর তারপরে তার মাঝখানে আবার কেনাকাটা রয়েছে। চলো দেখি কতটা কি করতে পারি, আবার তাড়াতাড়ি সন্ধ্যের আগে ফিরতেও হবে।
তো দেখা যাক, অবশেষে দেখো গাড়িতে বসে গিয়েছি। আর আমাদের এখানকার কি বলবো ভাঙাচোরা রাস্তা হলেও গ্রাম্য রাস্তা অনেক সুন্দর, অনেক যানজট ফ্রি, কোনো গ্যাঞ্জাম কোনো ভিড় কোনো কিছুই নেই। চলো একটা টোটোতে, সরি টোটো বলবো না, অটোতে বসে গিয়েছি, গিয়ে আর এই যে চলেছি। আর রাস্তাটা দেখেছো এরকম একদম গ্রাম্য রাস্তা, আর রাস্তার পাশ থেকে সুন্দর করে খাল, খালের পাশ থেকে বিভিন্ন রকমের গাছ রয়েছে। এত সুন্দর লোকেশানটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর আমি তো বসেই গিয়েছি একদম গাড়ির ভেতরের মাঝখানে, হ্যাঁ বৌদি রয়েছে আর পুচকু তো রয়েছে দাদার কাছে। তো চলো আপাতত বাজারে যাই, ফিরে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। সন্ধ্যের মধ্যে ফিরে এসেই দেখলাম আমার পুচকু পুচকু বাচ্চা কাচ্চা সকলে মিলে এখানে দেখো বেলুন টেলুন টাঙিয়ে ওরা ছোট ছোট আয়োজন করে এই যে রেডি করেছে এই জায়গাটা। আর দেখো এই বেলুনটা বারবার খুলে পড়ে যাচ্ছে, ওরা আমাকে একটুখানি সারপ্রাইজ দিয়েছিল আর কি।
এবার ভাজা আর বল, মুখে বল, হ্যাপি টিচার্স ডে বলতে হবে।
সে যাই হোক, ওরা না বারবার বেলুনটা ফাটানোর চেষ্টা করছিল, উপরের বেলুনের ভিতরে একটুখানি চকলেট টকলেট কিছু ছিল, তো সেটা
দেখ, হ্যাঁ ঠিক আছে, এবার লজেন্সগুলো নিয়ে নে সবাই। প্রণাম করতে হবে না, সবাই ভালো করে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো। সবাই যদি কিরকম সাজিয়েছো তোমরা, এই তো বা সুন্দর সাজিয়েছিস তো।
বাচ্চাদের জন্য।
ফোনটা কই, ফোনটা কই? আর নেই, সব ফাটিয়ে দিয়েছিস তো। ঠিক আছে, হয়েছে চকলেট সবাই, লজেন্স সবাইকে দিবি, সবাই যেন লজেন্স পায়।
তো চলো সবশেষে ওদের সাথে একটুখানি ছবি টবি তুলে নিলাম, ওদের একটু ছবি তুলে নিলাম, নিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।